আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুগ ডালের পাকন পিঠা। আর এই ডিজাইনগুলো এতটা সহজভাবে আমি উঠিয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করব। দেখলে যে কেউ খুব সহজেই শিখে নিতে পারবেন। আর খুবই মুচমুচে এই পিঠা একদিন বানিয়ে পুরো এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন ডাইনিং টেবিলে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি 1 কাপ মুগ ডাল হচ্ছে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখার আগে আমি একটু ভেজে নিয়েছি মুগ ডাল, ভেজে তারপরে হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি 2 ঘন্টার জন্য। আমি ভালো করে ধুয়ে নিয়েছি ডালগুলো। এখন আমি প্রেশার কুকারে ডালগুলো সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এমনিতেও প্রেশার কুকার ছাড়া পাতিলে সিদ্ধ করে নিতে পারেন। তো প্রেশার কুকারে সিদ্ধ করলে হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি দিয়ে দিয়েছি 2 কাপ পানি। আমি এখন ডালের সাথে কোনো কিছুই দিব না, শুধু ঢাকনাটা বন্ধ করে দিয়ে ডালগুলো সিদ্ধ করে নেব। তো আমি হচ্ছে ডালগুলোর 2 ডাক দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হওয়ার পরে আমি একটা পাতিলে ঢেলে নিয়েছি। ডালগুলো হচ্ছে আমরা একটা ঘুটনি দিয়ে ঘুটে নিব। আমাদেরকে খেয়াল রাখতে হবে ডালগুলো যেন আস্ত না থাকে। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন ডালগুলা। তা আমি ডালগুলো হচ্ছে আরও কমিয়ে নিব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো ডালগুলো হচ্ছে আমি কমিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে চালের গুঁড়া। আমি হচ্ছে 2 কাপ পানিতে 1.5 কাপ চালের গুঁড়া দিয়েছি। তা আমি হচ্ছে 2 মিনিট একবারে চুলার লো হিটে দিয়ে ডেকে রেখেছি, তাহলে খুব ভালোভাবে চালের গুঁড়াগুলো সিদ্ধ হবে। এখন আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। তা আমার এই চালের গুঁড়ো হচ্ছে কিনা চালের গুঁড়ো, অতটা ভালো না চালের গুঁড়াগুলা। এইদিকে আমি কাইগুলা 2 মিনিটের জন্য ডেকে রেখেছি। এখন আমি শিরা তৈরি করে নেব। তা আমি দিয়ে দিয়েছি 2 কাপ পানি, দিয়েছি 1 কাপ গুড়। গুড়ের পরিবর্তে হচ্ছে আপনারা চিনি দিয়েও শিরা তৈরি করে নিতে পারবেন। এই গুড়গুলো হচ্ছে আমার গত বছরের, খুব ভালো, আমি রাজশাহী থেকে আনিয়েছি এই গুড়গুলা। ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি আমি গুড়, খুবই ভালো থাকে। আর পিঠা তৈরি করলেও এই গুড়গুলো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো গুড়ের মধ্যে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি শিরাটা। এখন আমি চুলা বন্ধ করে ডেকে রেখে দিব।
তো শিরাগুলো হচ্ছে আর ঘন করব না, আমি চুলা বন্ধ করে শিরাগুলো ঢেকে রেখেছি। 2 মিনিট পরে আমি কাইগুলো হচ্ছে একটু গরম থাকা অবস্থায় আমাদেরকে কাইগুলো মলে নিতে হবে। আর আমরা পানিতে একটু হাত চুবিয়ে নিব যদি বেশি গরম থাকে কাইগুলা। এই কাইগুলো যদি আমরা রেখে দিই একেবারে ঠান্ডা হয়ে গেলে কাইগুলো শক্ত হয়ে যাবে। আমরা গরম থাকা অবস্থায় মলে নিব। আমি কাইগুলো ভালো করে মলে নিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেল দিয়ে আমি আবারও ভালো করে মলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। এই কাইগুলো মলা যতটা ভালো হবে পিঠাগুলো ততটা মসৃণ হবে। তা আমার কাইগুলো মলা হয়ে গেছে। আমি হচ্ছে একটা লেচি নিয়ে নিয়েছি। আর কাইগুলো আমি একটা সুতির কাপড় দিয়ে ডেকে রেখে দিব, তাহলে উপর থেকে ডাই হয়ে যাবে না। আমি হচ্ছে দুই হাতের তালুতে বল বানিয়ে নিব ঘুরিয়ে, তারপরে একটু চ্যাপটা করে নিব চেপে। তো এই পিঠার ডিজাইন করতে আমাদের লাগবে শুধু একটি বোতলের সাবা আর হচ্ছে একটি টুথপিক। আমি ছোট একটা সাবা নিয়েছি আর একটা টুথপিক নিয়েছি। আপনারা দেখে বুঝে নেবেন, খুবই সহজ এই পিঠার ডিজাইন করা। কোনো রকমের খেজুর কাটার দরকার হয় না, একটা টুথপিক আর হচ্ছে একটা বোতলের সাবা হলেই হয়। অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আমি হচ্ছে একটু কেটে কেটে নিব পাতা বানিয়ে নেওয়ার জন্য। আমি হচ্ছে কিভাবে এই ডিজাইন করেছি আপনারা দেখে বুঝে নেবেন। খুবই সহজ, একবার মন দিয়ে দেখলে পারবেন। একটু চেপে উঠিয়ে দিব, তাহলে হয়ে যাবে খুবই সুন্দর মুগ ডালের পাকন পিঠা। দেখেন কতটা সুন্দর হয়েছে। তা আমি আরও একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা উপর থেকে একটু তেল দিয়ে দিয়েছি। টুথপিকটা আমরা হচ্ছে একটু তেল দিয়ে মুছে নিব।
দেখেন কতটা সহজ। আমি টুথপিকটা কিন্তু বারবার মুছে নিচ্ছি। তা আমার এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই শীতে হচ্ছে এই পিঠাটি একবার বানিয়ে খাবেন, ভীষণ মজার এই পিঠাটি। আমি একসাথে অনেকগুলো পিঠা বানিয়েছি। তা আমার আরও একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি অনেকগুলো পিঠা বানিয়েছি, আরও এক প্লেট পিঠাও আছে। এখন আমি তেলের মধ্যে ভেজে নেব এই পিঠাগুলা। আমরা হালকা গরম তেলের মধ্যে পিঠাগুলা দিয়ে দিব। আর অবশ্যই চুলা মিডিয়াম আঁচে দিয়ে এই পিঠাগুলো আমাদেরকে ভাজতে হবে। চুলা হাই হিটে দিলে হচ্ছে উপর থেকে পড়ে যাবে, ভিতরে হবে না, যেহেতু এই পিঠাগুলো অনেকখানি মোটা। আমি একবার উল্টিয়ে দিয়েছি। একটু ধৈর্য নিয়ে আমাদেরকে এই পিঠাগুলো ভাজতে হবে, তাহলে অনেক মুচমুচে হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তো আমি এই পিঠাগুলো এই পিঠ ওই পিঠ করে ভেজে নিব। আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর কালার এসেছে। আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে হচ্ছে আমি হালকা গরম শিরাতে এই পিঠাগুলো দিয়ে দিব, তাহলে খুব ভালোভাবে শিরা পিঠার ভিতরে প্রবেশ করবে। তা আমি শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন শিরাতে উল্টিয়ে পাল্টিয়ে আমি আবার পিঠাগুলো উঠিয়ে নিব। আমাদেরকে একটু এই পিঠ ওই পিঠ হচ্ছে উল্টিয়ে দিতে হবে। আমি একইভাবে সবগুলো পিঠা হচ্ছে ভেজে নিব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতে আরও বেশি মজার। তা আমার এই রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, তাহলে সামনে এগিয়ে যেতে পারবো আর নতুন নতুন রান্না দেখাতে খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার মুচমুচে ঝিনুক পিঠার রেসিপি। এই পিঠাটি তৈরি করা একেবারে সহজ, একবার দেখলে আপনারা ছোট বড় সবাই পারবেন, তবে খেতে ভীষণ মজার। আমরা একদিন বানিয়ে পুরো এক মাস পর্যন্ত রেখে এই পিঠাটি খেতে পারবো। তা আমি চুলার মধ্যে একটা পাতিল দিয়ে দিয়েছি 1.5 কাপ পানি, দিয়েছি স্বাদ মতো লবণ। পানিতে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। বলক আসার পরে আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ চালের আটা। তা আমি হচ্ছে আরও 2 চা চামচ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি চালের গুঁড়োগুলো চুলা একবারে লো হিটে দিয়ে ডাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তা আমি ডাকনা সরিয়ে এখন কাই তৈরি করে নিব। আমরা অবশ্যই পানির মধ্যে চালের গুঁড়া দেওয়ার পরে চুলা একবারে লো হিটে দিয়ে 2 মিনিটের জন্য ডাকনা দিয়ে ডেকে রাখবো, তাহলে একবারে পারফেক্ট একটা কাই তৈরি হবে। তা আমি কাইগুলো একটা প্লেটে ঢেলে নিয়েছি। গরম থাকা অবস্থায় আমরা হচ্ছে মলে নিব। এই পিঠাটি তৈরি করা খুবই সহজ, একেবারে অল্প উপকরণের মধ্যে তৈরি করা হয়ে যায়। আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ রান্নার রেগুলার তেল। আমি কাইটা ভালো করে মলে নিব, একেবারে সফট একটা কাই তৈরি করে নিব আমরা। আমি কিন্তু চালের গুঁড়ার সাথে এখানে আটা ময়দা কিছুই দেই নাই, এখানে আটা ময়দা কিছুই দেওয়া যাবে না। এই পিঠাটি শুধু চালের গুঁড়া দিয়ে তৈরি করতে হবে। তা আমি ছোটো ছোটো করে লেচে নিয়ে একটু লম্বা করে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নিতে হবে। আমি হাতের হচ্ছে তালু দিয়ে লম্বা করে নিয়েছি, এক পাশে একটু চিকন আর এক পাশে একটু মোটা। তা আমি একইভাবে আগে সবগুলো তৈরি করে নিব। আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তা আমি হচ্ছে আগে সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি দুটো চিরুনি। তো চিরুনিগুলো নতুন, আমি ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপরে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমরা একটা চিরুনির উপরে একটা পিঠা রেখে আরেকটা চিরুনি দিয়ে মাঝখান থেকে ঘুরিয়ে নিলে হয়ে যাবে আমাদের ঝিনুক পিঠা। দেখেন কতটা সহজ আর তৈরি করা খুবই সহজ। আমি আরও একটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে সহজ, একটা চিরুনির মধ্যে রেখে আরেকটা চিরুনি দিয়ে মাঝখান থেকে আমরা শুধু একটু চেপে ঘুরিয়ে নেব, তাহলে হয়ে যাবে ঝিনুক পিঠা। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আমি একইভাবে সবগুলো পিঠা হচ্ছে তৈরি করে নিয়েছি। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, পুরো এই ঝিনুকের মতো। এখন এই পিঠাগুলো হচ্ছে আমি তেলে ভেজে নেব। তা আমি চুলার মধ্যে আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি, হালকা গরম তেলে দিয়ে দিব। আর এই পিঠাগুলো ভাজতে অবশ্যই চুলা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, চুলা হাই হিটে দেওয়া যাবে না।
চুলা হাই হিটে দিলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি পিঠাগুলো হচ্ছে এই পিঠ ওই পিঠ করে ভেজে নিব। আর এই পিঠাগুলো হতে একটু সময় লাগে। আমরা যদি একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজি তাহলে এগুলো মুচমুচে থাকবে অনেক দিন পর্যন্ত, খেতেও ভীষণ ভালো হয়। তা আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। তা আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর কালার এসেছে। একটু ভেজে নিব। আমি পিঠাগুলো উঠিয়ে রেখে দিব এক পাশে। এদিকে আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি হচ্ছে 1 কাপ চিনি। 1 কাপ চিনির মধ্যে আমি দিয়েছি হাফ কাপ পানি। আমি একটু ঘন একটা শিরা তৈরি করে নিব, দুই তারের শিরা তৈরি করে নিব আমি। আমার শিরাগুলো হচ্ছে একটু ঘন হয়ে গেছে, আমি আর ঘন করব না, একটু নেড়ে চেড়ে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হয়ে যাবে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি পিঠাগুলো ঢেলে দিব এই শিরার মধ্যে। ঢেলে হচ্ছে আমি পিঠাগুলো শিরার মধ্যে নেড়ে চেড়ে শিরা মিশিয়ে নেব। তো এখন আমি এই পিঠাগুলো উঠিয়ে নিব। আমার পিঠা তৈরি করা হয়ে গেছে, ভীষণ মজার ঝিনুক পিঠা। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই প্রসেসে ঝিনুক পিঠা বাসায় বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে, খেতেও দারুণ হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।